মাজারে হামলাকারীদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। মাজারে হামলাকারীদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করছেন কবি ও দার্শনিক farhad mazhar। শুক্রবার তেরো সেপ্টেম্বর বিকালে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সারা দেশের মাজারের হামলার প্রতিবাদে এক সমাবেশ তিনি এ মন্তব্য করেন। farhad mazhar বলেন, ইসলামে কখনো কাউকে আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার দেওয়া হয়নি। যারা মাজার ভাঙছেন তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, এটা আমাদের কাছে পরিষ্কার। মাজারে হামলাকারীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এ দেশ কারো বাপের সম্পত্তি মনে করা এক মহিলাকে শেখ হাসিনা আমরা তাড়িয়ে দিয়েছি। আর কেউ যদি ইসলামকে তাদের বাপের সম্পত্তি মনে করে তাদের হুঁশিয়ার করে দিচ্ছি, ইসলাম তাদের বাপের সম্পত্তি না, ইসলাম প্রত্যেক জনগণের সবার। farhad mazhar আরও বলেন, যারা দিল্লির দালাল হয়ে মাজার ভাঙতেছেন এসবের উত্তর আপনাদের দেওয়া হবে। এ সরকার আমরা সমর্থন করি, আমরা চাই না এ সরকার দুর্বল হোক। বারবার বলা সত্ত্বেও সরকার আমাদের কথা শুনছে না। কবর বাদাই ও উঁচু করার বিরুদ্ধে ফতোয়া দেওয়া আলেমদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কবর সমান করে দেওয়ার কথা বলেন, শুধু কি পীর বুজুর্গদের কবর উঁচু? টুঙ্গিপাড়া যান, সেখানে শেখ মুজিবুর রহমানের মাজার ভাঙ্গেন, জিয়াউর রহমানের মাজার ভাঙ্গেন, কিন্তু আপনারা পারবেন না, আপনাদের সে ক্ষমতা নেই। এ সময় ভাঙ্গা মাজার পুনর্স্থাপন করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানান farhad mazhar। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আসবে। নিউজ লাইট চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ নিউজ লাইট চ্যানেলের সকল দর্শকবিন্দুকে।